রিজিক বড় অদ্ভুত জিনিস, কপালে কি লেখা আছে আমরা আসলে কেউ জানি না। এটা হচ্ছে জয়পুরহাটের মিষ্টি। তো আমি কখনো কল্পনা করিনি যে জয়পুরহাটের মিষ্টি খাবো। তো আজকে তো রাফসানের আব্বু কাজে গিয়েছিল, সেখান থেকে আমার জন্য মিষ্টি আনছে। কারণ মিষ্টি আনার কারণটা হচ্ছে যে রাফসান খুবই মিষ্টি পছন্দ করে, আর সঙ্গে তো আমি আছি। তো এখানে দুই রকমের মিষ্টি ছিল, তো আমি দুই রকমের মিষ্টি নিয়েছি। এর আগেও কিন্তু মিষ্টি দুই তিনবার অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু এখন হচ্ছে এই যে এটা দই পাতিলে কালকে দুধ জাল দিয়ে রেখেছিলাম, কিন্তু হচ্ছে যে রাফসানকেও দিইনি, তার পেটের সমস্যা, আর আমি খেয়ে থুয়ে দিয়েছিলাম, বাদ বাকি আসলে ফ্রিজে থাওয়ার কথা মনে ছিল না। একদম সুন্দর দই হয়ে গিয়েছে। আমরা যে টক দই বানাই কিংবা বাজার থেকে টক দই কিনে আনি, ঠিক সেরকমই লাগে খেতে। এটা দিয়ে কিন্তু ভাত মেখে মিষ্টি দিয়ে খেতে অনেকটা সুন্দর লাগে। আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মানে স্বাদটা একটু বৃদ্ধি পাবে। এবার বলুন তো, আমার মতন এরকম কেউ এভাবে টক দই দিয়ে ভাত মেখে মিষ্টি দিয়ে খান কি না, নাকি আমি এক পিস? তবে এটা আমি শিওর যে অনেকেই কিন্তু এভাবে ভাত মেখে খায়। এটা হচ্ছে একটু বয়স্ক মানুষরা একটু বেশি পছন্দ করে, আমার কাছে খুবই ভালো লাগে। এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। মানে কালো মিষ্টি, কালো জাম যেগুলো, সেগুলো কিন্তু ছানা কম থাকে, কিন্তু এই মিষ্টিটা দেখে বোঝা যাচ্ছে ছানার পরিমাণটা অনেক বেশি ছিল। এছাড়াও যে চমচম ছিল, এই চমচমগুলো হচ্ছে যে পিস করে কাটা মাঝখানে এভাবে। আজকে এ পর্যন্ত শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।